হ্যালো এভরিওয়ান, তো তোমরাও পারবে আমার মতো এরকম ম্যাক্স ইমোট দিতে। তো এরকম ম্যাক্স ইমোট দেওয়ার জন্য তোমাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, এই ভিডিওটা ফুল ওয়াচ করতে হবে। তারপরে তোমরা দেখতে পারবা কিভাবে এই ইমোটটা সেট করতে হয়। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি যে ইমোটটা দিচ্ছি সেই ইমোটটাই কিন্তু হচ্ছে। তো তোমরাও কিন্তু আমার মতো এরকম ইমোট দিতে পারবে, তাও আবার ম্যাক্স ইমোট। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো তোমরা এই ওয়েবসাইটে আসার জন্য তোমাকে আমার ডিসক্রিপশন থেকে এই লিঙ্ক এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তো তারপর তোমরা উপরে দেখতে পাচ্ছ চুজ নেম, তারপর দেখতে পাচ্ছ জিমেল অ্যাড্রেস। তো তোমরা এখানে জিমেল এবং তোমাদের নাম, নামটা দিতে হবে ছয় অক্ষরের। তো তোমরা দিয়ে নেবা।
তো তারপরে তোমরা এন্টার পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ড দিয়ে দেবা এবং কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ড দিয়ে দিবা। তো তারপর রেজিস্টারের ওপর চাপ দিয়ে দিবা। তো তারপর দেখতে পারবা এরকম একটা ইন্টারফেস আসবে। তো তোমরা সেখানে গিয়ে তোমরা উপরে দেখতে পাচ্ছ আমি মার্ক করে দেখাই দিচ্ছি, এখানে টিম কোড দিবে, নিচে ইউআইডি দিবে। তো দেওয়ার পর তোমরা মিনিমাইজ করে গেমের ভিতর ঢুকে যাবে। তো তারপর তোমরা গেমে চলে আসবা। গেমে আসার পর সাইট থেকে এই অ্যাপসটা তোমরা বের করে নেবা। তো অ্যাপসটা বের করার পর তোমাদের যে মন চায় তোমরা সেটা ইমোটটা দিয়ে নেবা। তো আমার মন চাচ্ছে আমি এটা দিয়ে নিলাম। তো তোমাদের যেটা মন চায় তোমরা সেটা দিয়ে নিও। তো এভাবে তোমরা এই কাজটা করতে পারো। আর কিছু কিছু ইমোট আছে যেগুলো তোমার ফোনে সাপোর্ট নেবে না, আমার তাতেও কিছু কিছু সাপোর্ট নেয় না। আর তোমরা যদি ভিডিওতে কিছু না বুঝে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো এবং ভিডিওতে একটি লাইক করো। আর যদি কোনো ভুল কিছু বলে থাকি তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন ছোটো ভাই মনে করে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।